আপনার জন্য ত্যাগ স্বীকার করে। সুতরাং স্ত্রীকে ভালোবাসুন, মাকে মায়ের জায়গায় রাখুন, মার অধিকার যথাযথভাবে আদায় করুন, বাবা মার খেদমত অবশ্যই আপনি করবেন, কিন্তু স্ত্রীকে ঠগাবেন, স্ত্রীর উপরে চড়াও হবেন, স্ত্রীর উপরে অত্যাচারী হবেন, স্ত্রীকে মারধর করবেন, মার কথা শুনে, বোনের কথা শুনে, এটা একেবারেই উচিত না। আমরা সব মায়ের কথা বলছি না, অনেক বউরা আছে যারা বিশৃঙ্খল, তাদের ব্যাপারে আমরা বলি, আপনার সন্তানকে আপনি বলেন বিদেশে আছে, কিন্তু বলার একটা ভঙ্গিমা আছে, আপনার একটা প্রেজেন্টেশনের বিষয় রয়েছে। আপনি যদি অভিযোগ করতে চান, শুদ্ধতার নিয়তে শুদ্ধ করার জন্য আপনি অভিযোগ করুন, তখন আপনার উপস্থাপনটা হবে এক ধরনের। আর আপনি যদি ফোনটা ধরেই ছেলেকে বলেন, ফোনটা ধরেছে ছেলে, কাজ করছে, ফোনটা ধরে বলছে মা কি হয়েছে, আপনি কথা বলার আগে কান্না শুরু করেছে, ছেলের মাথা খারাপ, আয় হায় আমার মা কান্দে কেন, কি হয়েছে মা তোমার কি হয়েছে, মা আবার।